আগুনের পাকানো কোনো বস্তু খাওয়ার পরে কোনো মানুষ উজু করলেন, তিনি মসজিদে যাইতেছেন, হঠাৎ করে রাস্তায় এক লোক পাইয়া ওনাকে এক কাপ চা খাওয়াইলেন, কিছু নাস্তা খাওয়াইলেন। এখন এই লোক তো উজু করে বাড়ির থেকে রওনা দিয়েছেন, চা নাস্তা খাওয়ার পরে অথবা কোনো গোস্ত ভুনা এগুলো কিছু আগুনের পাকানো কোনো কিছু খাওয়ার পরে তার আগের অজুটা থাকলো নাকি নতুন করে আবার উজু করা লাগবে? আমরা কি মাসালাটা বুঝতে পেরেছি? আগুনের পাকানো অজু সহ অজু আছে এই অবস্থায় কোনো মানুষ যদি আগুনের পাকানো কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করে থাকেন, খেয়ে থাকেন, তাহলে তার আগের অজু এটা দিয়া চলবে নাকি নতুন করে আবার উজু করা দরকার? এই প্রসঙ্গ এই প্রসঙ্গে দেখেন সাইয়্যিদুনা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস মুসলিম শরীফের মধ্যে এসেছে, রেওয়ায়েত করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করতে শুনেছি, আল্লাহর নবী ফরমায়েছেন যে তামাদ্দাউ মিম্মা মাসাতিন নার, আগুন যাকে স্পর্শ করেছে, অর্থাৎ যে বস্তু আগুন দ্বারা পাকানো হয়েছে এই এমন কোনো দ্রব্য খাওয়ার পরে তোমরা উজু করো। তাহলে মুসলিম শরীফের এই রেওয়ায়ত থেকে বোঝা যায় উজু সহ কোনো মানুষ আছেন এই অবস্থায় আগুনের পাকানো কিছু খাইলে আবার অজু করা লাগবে, আবার অজু করা লাগবে, তার মানে আগের অজু দিয়া তার আর চলবে না। এবারে শুনেন আরেকখানা হাদিস, عن عمرو بن أمية الضمري رضي الله تعالى عنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم يحترز من كتف شاة وأكل منها فدعي إلى الصلاة فقام وطرح السكين وصلى ولم يتوضأ। এই হাদিস মুসলিম শরীফের মধ্যে এসেছে, অনুরূপভাবে বুখারী শরীফের মধ্যেও এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সময় ছাগলের এই যে গর্দানের কিছু গোশত দেওয়া হইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করে অবস্থায় ছিলেন, ছাগলের গর্দানের ভুনা গোশত, ছাগলের গর্দানের গোশত ভুনা আল্লাহ নবী খাইলেন, খাওয়ার পর আর নতুন করে উজু না করে নামাজের দিকে চলে গেলেন। নবীজিকে বলা হইল, ইয়া রাসূলুল্লাহ, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর নবী ওই গোশত ভুনা খাইয়া সোজা নামাজ আদায় করতে চলে গেলেন। ওয়ালাম ইয়াতাওয়াদ্দা, আল্লাহর নবী নতুন করে আর উজু করলেন না।
তাহলে কি হইল যে নবীজি উম্মতকে হুকুম দিলেন আগুনের পাকানো কিছু খাইয়া তোমরা অজু করো, অথচ নিজে অজু থাকা অবস্থায় আগুনের পাকানো ছাগলের গোশত খাওয়ার পরে অজু না করেই মসজিদে চলে গেলেন নামাজ আদায় করার জন্যে। দুইটা হাদিসের মধ্যে এটা বৈপরীত্য দেখা গেল। আরও অনেক হাদিস আছে এই মর্মে। এখন আপনি কি করবেন এই ক্ষেত্রে? আপনি কি করবেন? হাদিস শরীফের তর্জমা থেকে তো এর সমাধান বের হয়ে আসতেছে না। আমাদের করণীয় কি, এই বিষয়টা তো হাদিস শরীফের তর্জমা থেকে বের হয়ে আসতেছে না। হাজিরিনে কেরাম, আমরা যদি এই যে মাযহাবের ইমাম যারা তাদের দ্বারস্থ হই এর সমাধানের জন্যে, তারা গবেষণা করে যে বিষয়টা আমাদের সামনে তুলে ধরেছেন সেটা হলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হুকুম দিয়েছেন তাওয়াদ্দাউ মিম্মা মাসাতিন নার, আগুনের পাকানো কিছু খাওয়ার পরে উযু করো। এখানে উযু করাটাকে মুস্তাহাব এটা বলে দিয়েছেন, উযু করা ভালো। আর যেখানে নিজে উযু না করেই আগের উযু নিয়া, উযু থাকা অবস্থায় ছাগলের ভুনা গোশত খাওয়ার পর নতুন করে উযু না করেই নামাজ আদায় করতে গিয়েছেন, আল্লাহর নবী এই ধরনের করাটা যে জায়েজ আছে এইটা বোঝানোর জন্যে এই আমলটা করেছেন। তাহলে আগুনের পাকানো কিছু খাওয়ার পরে নতুন করে উজু করা মুস্তাহাব, নতুন করে উজু করা মুস্তাহাব। আরে ভাই, এই মুস্তাহাব কথাটা এইটা তো হাদিস শরীফের মধ্যে লেখা নাই। এই মুস্তাহাব এই বিষয়টা মুস্তাহিদিন যারা তারা গবেষণা করে উদ্ঘাটন করে আমাদের সামনে তুলে দিয়েছেন। তাহলে আপনারা বলুন যে মাযহাবের ইমাম যারা, এরা কি কোরআন হাদিস বাদ দিয়া নিজেদের মন গড়া কথাবার্তা আমাদের সামনে তুলে ধরেছেন, নাকি কোরআন হাদিসের জটিল বিষয়গুলো ব্যাখ্যা করে আমাদের জন্য সহজ করে দিয়েছেন? কোনটা? কোরআন হাদিস বাদ দিয়া না কোরআন হাদিস ব্যাখ্যা করে আমাদের জন্য সহজ করে দিয়েছেন? ব্যাখ্যা করে সহজ করে দিয়েছেন। তাহলে মাযহাবের ইমাম যারা, আমরা কি তাদের বিরুদ্ধে আমরা বিষোদগার করব, গালিগালাজ করব যে মুসলমান এক আল্লাহ, এক রসুল, এক কোরআন, আর আবু হানিফা, মালিক আর শাফি ইসলাম ধর্মটাকে চার টুকরা করেছেন? আমরা কি ইমাম সাহেবদেরকে বিষোদগার করব নাকি তাদের শুকরিয়া আদায় করব যে এরা মেহনত না করতে করলে কোরআন হাদিসের সঠিকভাবে আমরা আমল করতে পারতাম না, অনুসরণ করে চলতে পারতাম না।